অনেকে আমার কাছে এই প্রশ্নটা করে, বাবা মা ভালো ব্যবহার করে না, বাবা মা জুলুম করে, আমি কি করব, আমি কি রিয়াকশন দিব? আপনি না, আপনি রিয়াকশন দিবেন না। তখন সাথে সাথে প্রশ্ন চলে আসে, কেন ওদেরকে কি কেউ লাইসেন্স দিয়ে দিছে আমাদের উপর জুলুম করার? ওদেরকে কি কেউ লাইসেন্স দিয়ে দিছে আমাদের উপর চিল্লাচিল্লি করার? আমি বলি, ভাই আপনি তো চুপ থাকতেছেন ওদের লাইসেন্সের জন্য না, আপনি লাইসেন্স দিয়ে কেন পরোয়া করতেছেন? এখানে তো লাইসেন্সের কথাই আসতেছে না। আপনাকে আল্লাহ হুকুম দিছে চুপ থাকার জন্য, এই জন্য আপনাকে আমি চুপ থাকতে বলতেছি। মানুষ অনেক সময় মনে করে আমরা বলি মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে হবে কারণ কেউ মনে হয় লাইসেন্স দিছে। এখানে লাইসেন্সের কথা না। আপনার মা বাবার সাথে উত্তম চরিত্র মেনটেন করতে হবে, এটা আল্লাহর হুকুম। আপনার পরিবারের সাথে আপনার উত্তম হতে হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আপনি সেই জন্য করছেন, এই জন্য না যে আপনি আপনার বউয়ের কাছে প্রুফ করতে চাচ্ছেন যে আপনি একজন ভালো স্বামী, আপনার সন্তানের কাছে আপনি প্রুফ করতে চাচ্ছেন যে আপনি একজন ভালো পিতা, না, এটাও আপনার জন্য ইবাদত। এবং আমরা কি বললাম, দুনিয়ার বেলায় আমরা বেস্ট হতে চাই, তাহলে এগুলো আমাদেরকে কোথায় বেস্ট করবে? আমাদের দ্বীনের, আখিরাত।